আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি antik বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর গতকাল কিন্তু আমি ভিডিও আপলোড করিনি, এটা কিন্তু সবাই জানো। তবে আমি কিন্তু ভিডিও আপলোড করিনি, কেননা মায়ের খুব প্রেশার হয়ে যাচ্ছে এই চ্যানেলে ভিডিও আপলোড করতে গিয়ে। আসলে দেড় বছর হয়ে গেছে, কিন্তু মা এই চ্যানেলের পিছনে পরিশ্রম দিচ্ছে, তাও কোনো সফলতা এখনও আসেনি। আবার কোনো র্যাঙ্কও হচ্ছে না আমাদের চ্যানেলে, আর ভিউজ একদম ডাউন হয়ে গেছে, আবার ওয়াচ টাইম কেটে নিচ্ছে। তো যার কারণে কিন্তু মা একদম হতাশ হয়ে গেছে। আর আজকে কিন্তু আমরা ভিডিও আপলোড করতে চাইনি, তবে তোমাদেরকে জানাতে চে বিদায় নেওয়ার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করেছি। এটাই হয়তো বা আমার last vlog, আর আমি আর কখনো ভিডিও আপলোড দিব না। তো তোম ভিডিও আপলোড দিই আর না দিই, মা কিন্তু সবসময় তোমাদের ভিডিও দেখবে। এখানে আমাদের অনেক ভালোবাসার মানুষ হয়েছে। তো আসলে এই ইউটিউবে এসে আমি অনেক ভালো ভালো খালামুনি পেয়েছি, যারা আমাকে অনেক ভালোবাসেন, সব সময় আমাকে ফুল সাপোর্ট দিয়েছেন। তো আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না। তাদের জন্য আমার অন্তর অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো আমি সেই খালামুনিদের নাম বলতে চাই। তো তাদের মধ্যে একজনের নাম হলো আমার শিশির খালামুনি, তিনি কিন্তু সবসময় আমাকে ফুল সাপোর্ট দেন। তারপর আছে আমার সালমা খালামুনি, শিমুল খালামুনি, পলি খালামুনি, শিল্পী খালামুনি, শাহিনুর খালামুনি, তারপর লাভলি খালামুনিও আছেন। আর বিবি ভ্লগের একজন খালামুনি, তার নাম কিন্তু আমি জানি না, তো এই জন্য আমি তার চ্যানেলের নামটাই বললাম। তারপর আছে শেফালি খালামুনি, তারপর সুব্রত সখী ভ্লগের সখী খালামুনি এবং সুব্রত মামা, তারা দুইজনেই কিন্তু আমাকে সাপোর্ট করে। আর ফারহানা খালামুনিও আমাকে সাপোর্ট করেন। তারপর ফারিয়া খালামুনি, আয়েশা খালামুনি, রিমা খালামুনি, সুনন্দা খালামুনি, মার্জিয়া খালামুনি, তানুমানু ভ্লগের তানু খালামুনি, তারপরে মিম খালামুনি, সোহানা খালামুনি, কৃষ্ণা খালামুনি, তারপর আমার উমা খালামুনি এবং লাইজু খালামুনি। তারা কিন্তু আমাকে সব সময় ফুল সাপোর্ট দিয়ে এসেছেন। আর অনেক খালামুনি আছেন, সবার নাম তো বলতে পারছি না, তবে এনারা এনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব আর অনেক দোয়া করব তারা যেন সবাই যার যার জায়গা থেকে সফলতা অর্জন করতে পারেন।
তো এছাড়া কিন্তু আমার আরও অনেক সাধারণ দর্শক আছেন, তার মধ্যে আমার সবচেয়ে প্রিয় হলেন লিপি খালামণি। তিনি কিন্তু তাদের মধ্যে অন্যতম। তিনি একজন সাধারণ দর্শক হয়েও আমাকে সব সময় ভিডিও ফুল ওয়াচ করে দেন এবং সব সময় কমেন্টও করেন। আমার তো ওনাকে অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমার ওনাকে অনেক ভালো লাগে। উনি একজন ভালো মনের মানুষ। তবে আমার আরও অনেক দর্শক আছেন, তবে তারা তো কমেন্ট করেন না জন্য আমি তাদের নামও জানি না, আর এই মুহূর্তে বলতেও পারছি না। আর তারপর কিন্তু আরও আছে সাধারণ দর্শক, তাদের মধ্যে আছে আমার বন্ধু মাসরুর, তারপর আছে আমার বোন সানিহা, তারপর আমার বেস্ট ফ্রেন্ড ফুয়াদ, তারপর আমার আমার চার ফুপিরাই আমার ভিডিও দেখে, বড় ফুপি, মেজো ফুপি, ছোট ফুপি, সেজো ফুপি সবাই আমার ভিডিও দেখেন। তারপর কিন্তু ধ্রুব ভাইয়াও আমার ভিডিও দেখে। তারপর আমার নানু কিন্তু সব সময় ভিডিও দেখে, আর নাহিয়াও কিন্তু আমার ভিডিও সব সময় দেখে, আর আমার মামাও কিন্তু ভিডিও দেখে। আর নাহিয়া কিন্তু, নাহিয়ার সাথে তো আমার ছোটোবেলা থেকে অনেক ভালো সম্পর্ক, তো সে কিন্তু সব সময় আমার ভিডিও দেখে। তো তাদের প্রতি আমিও কিন্তু কৃতজ্ঞ। তো কি আর করার বন্ধুরা, আমি তো চ্যানেল আর রাখতে চাচ্ছি না, আমি চলে যেতে চাই। তবে মা কিন্তু যাদের সাথে ভালো ভালোবাসা তৈরি হয়েছে তাদেরকে কিন্তু সব সময় দেখ, তাদের ভিডিও কিন্তু মা সব সময় ফুল ওয়াচ দিয়ে দেখবে ইনশাল্লাহ। মায়ের কিন্তু ইচ্ছা আছে তোমাদেরকে সাহায্য করার। আর তোমরা আমার জন্য দোয়া করো বন্ধুরা, আমি যেন ভালো মা ভালো মনের মানুষ হতে পারি, মানুষের মতো মানুষ হতে পারি, বাবা মায়ের নেককার সন্তান হতে পারি। তোমরা সবাই আমার জন্য দোয়া করো। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো স্কুল থেকে চলে এসেছি। আর আজকে কিন্তু আমি বিজ্ঞান পরীক্ষা দিয়ে অজ্ঞান হয়ে যাইনি, আমার কিন্তু পরীক্ষাটা খুব ভালো হয়েছে। তবে মায়েরা টেনশন করতে করতে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। তো যাই হোক বন্ধুরা, মা কিন্তু একটা মাছের তরকারি রান্না কমপ্লিট করে নিয়েছে। সেখানে কিন্তু মা ধনিয়া পাতা ব্যবহার করেছে এবং টমেটো ব্যবহার করেছে। আর এখানে মা সিম এবং টমেটো দিয়ে একটা তর আরেকটা মাছের তরকারি রান্না করবে। এখানে মা আলু ব্যবহার করেছে। সিম আলু টমেটো দিয়ে দিদার এই রান্নাটা আগে এতই মজা হতো, মায়ের নাকি খুবই ভালো লাগতো, মা অনেক মজা করে খেত। তো এটা কিন্তু দিদার রেসিপি। আজকে মা দিদার রেসিপি ফলো করে এই রান্নাটা করেছে। এটা মানে খুবই টেস্টি হয়, আমিও খেয়েছি, ভালোই লেগেছে। আর এই শীতের দিনে এই বেস্ট তরকারি হচ্ছে এই সিম আলু টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে macher jhol. এত মজা লাগে, আমিও খুব পছন্দ করি খেতে, আমার খুব ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু মা সুন্দর করে মাছের তরকারিটা রান্না করে নিল। আর ওইদিকে আমি কিন্তু একটু স্কুল থেকে এসে বাইরে খেলতে গিয়েছিলাম, মানে সিমোর সাথে, মানে ওগুলো ছোট বাচ্চা বিড়াল, ব্লিঙ্কের ছানা পোনা এবং মিকর ছোট ভাই ছোট ভাই, আর আবিদও কিন্তু আমার সাথে ছিল, ওদের সাথে খেলছিলাম আমরা দুইজন মিলে। আর দেখো এখন কিন্তু এটা দুপুরের ভিডিও। তো আমরা কিন্তু এক বাসায় এসে গোসল করে নামাজ আদায় করে নিয়েছি, আর এখন খাবো আমরা। আর মা কিন্তু একটু begun bharta করবে, তাই মা এখানে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, তারপরে একটু ভাজা পেঁয়াজ, ভাজা রসুন, তারপর আর একটু সরিষার তেল, লবণ, এগুলো সব কিছু ভালো করে মেখে নিয়েছে বেগুনের সাথে। এই তো দেখো বেগুন দিয়ে কিন্তু মা ভালো করে ভর্তাটা তৈরি করে নিচ্ছে। আসলে পোড়া বেগুনের ভর্তা বেশি টেস্টি, তবে মা তো খড়ির চুলায় রান্না করে না, যার কারণে পোড়া বেগুন বেগুনের ভর্তা আমরা খেতে পারিনি। মা কড়াইতে একটু পোড়া পোড়া করে ভাজা ভাজা করে এই বেগুনটা সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে কিন্তু আমরা ভাতটা খেয়ে নিব। আর তোমাদের সাথে কিন্তু পোড়া বেগুনের ভর্তা খেতে মানে ভিডিও শেয়ার করতে চেয়েছিলাম, তবে কি আর বলো, আমরা তো আর ভিডিও, আমাদের আশেপাশে অনেকেই কিন্তু খড়িতে রান্না করে, তো মা প্ল্যান করেছে তাদের কাছ থেকে বেগুন পুড়িয়ে নিয়ে আসবে। আসলে পোড়া বেগুনের ভর্তা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, তো এজন্য ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে, তবে আর কিভাবে করব বলো তো, আমার তো ইচ্ছাটাই উঠে গেছে এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার। তো কি আর করার বন্ধুরা, তোমাদের সাথে এই ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না, তবে তোমরা ভালো থেকো এতটুকুই আমার চাওয়া, আর আমার জন্য দোয়া করবে। আর আজকের মায়ের রান্নাগুলো কিন্তু অনেক টেস্টি হয়েছিল, খুব মজা করে খেয়েছি। আর খাওয়া দাওয়া করে মায়ের সাথে একটু রেস্ট নিতে গিয়েছিলাম, তবে আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর উঠার পর কিন্তু আমি মায়ের সাথে একটু বাইরে গিয়েছিলাম, এরপর বাসায় এসে পড়াশোনা করছিলাম। আর দেখো এখানে কিন্তু মা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছে ঝাল পোয়া পিঠার জন্য। এখানে কিন্তু মা দিয়েছে কুচি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, তারপর একটু ডিমও দিয়েছে, বেসন, লবণ, তারপরে একটু চালের গুঁড়ো দিয়েছে, একটু ময়দা দিয়েছে, তারপরে একটু হলুদ আর একটু গরম মশলা, এগুলো সব কি কিন্তু দিয়ে মা ভালো করে ফেটিয়ে নিয়েছে ব্যাটারটা। আর এভাবে ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এখন কিন্তু মা একটু ডুবো ডুবো তেলে সুন্দর করে ভেজে নেবে। তো তোমাদেরকে তো সব সময় দেখাই মা অল্প তেলে শ্যালো ফ্রাই করে, তবে আজকে কিন্তু মা ডুবো তেলেই করছে। আসলে ঝাল পোয়া পিঠা কিন্তু ডুবো তেলেই করতে হবে, এটা শ্যালো ফ্রাই করা যাবে না। তো মাঝে মাঝে একটু আনহেলদিও খেতে হয় মজা পাওয়ার জন্য। তো মা কিন্তু টিস্যু পেপারের উপর রেখে দিয়েছিল, আর আর তা যাতে করে এক্সট্রা তেলগুলো চলে যায়। তবে জানো তো মায়ের ভাজতে ভাজতেই সব শেষ হয়ে যাচ্ছিলো। আসলে এটা এত মজা লাগে যে আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম, মানে মা ভেজে রাখছিল, আমরা তুলে তুলে খেয়ে নিচ্ছিলাম। তো মায়ের ভাজাও শেষ, তো খাওয়াও শেষ। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর আজকে আর লাইক চাবো না, তোমাদের দিতে মন চাইলে দিও আর না মন চাইলে দিও না, কারণ আমার তো আর ইচ্ছা নেই। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।